যত বন্ধুরা প্লিজ আমার পাশে থেকো, সাপোর্ট করো আর পথ চলতে সাহায্য করো, এইটুকু তোমাদের কাছে চাইছি। এর নাম হচ্ছে ঈশা। আমি এখানে এসে প্রথম আমার লাইফে এইখানে বন্ধু বলো, মেয়ে বলো, মানে সব ও আমার জীবনের সব কিছু। মানে ওর সঙ্গে আমি সব কিছু শেয়ার করি এবং সব কিছু মানে ও আমার সব কথা সমস্ত কিছুই মানে ঠিকঠাকভাবে ও বুঝতে পারে। আর এখন তো আমি রীতিমতন অনেকটা ভাষা শিখে গেছি, অসুবিধা হয় না। আমার তুলসী গাছটা কত সুন্দর হয়েছে। ঘরের সামনে তুলসী গাছ, যে ঘরের থেকে বেরিয়ে, যে ঘর, ঘরের থেকে বেরিয়ে এই তুলসী গাছ টবের মধ্যে লাগিয়েছি, দেখো খুব সুন্দর হয়েছে। দেখো ও বাবা একটা বলতা আবার দেখো, এই দেখো একটা বলতা গাছে বসছে। বলতাই ফার্স্ট টাইম আমি দেখলাম বলতাই, দেখো বুঝতে, দেখো এই দেখো বলতাই ফার্স্ট টাইম আমি দেখছি এখানটা, আগে দেখিনি। খুব সুন্দর হয়েছে না বলো? কমেন্টে জানাবে যে আমার তুলসী গাছটা কেমন হয়েছে বলো। টবের মধ্যে লাগানো, কিন্তু কত সুন্দর হয়েছে দেখো গাছটা, পুরো ফুলে পুরো ভর্তি হয়ে গেছে। এই দেখো পুরো ফুলে ভর্তি হয়ে গেছে গাছটা, দেখেছো? এই দেখো। আমরা যেখানটায় থাকি সেখানটাই পাশেই দু তিনটে বাড়ি পরেই হচ্ছে গণেশ মন্দির। তো সকালবেলায় চলে এলাম গণেশ মন্দিরে একটু দর্শন নিতে। দেখো আজকে ছেলের তো জন্মদিন, তো 15ই আগস্ট, তো তার জন্য চলে এলাম। ঠাকুরের কাছে একটু প্রার্থনা করি যে ও যেন দীর্ঘায়ু হয়, সুস্থ থাকে, ভালো থাকে। তো এই আজকের দিন যেন ভালো যায়, দিন না সারা বছরই যেন ভালো যায়। আর এদিকে দেখো আমি সোমবারে, গত সোমবারে পুজো দিয়েছিলাম, সে মন্দিরটাও তোমাদের দেখিয়ে দিলাম একটু।
মানে এইখানটায় গেলে খুবই ভালো লাগে। পরপর দুটো মন্দির, একটা বাবা ভোলানাথের মন্দির, একটা হচ্ছে মায়ের মন্দির। তো মায়ের মন্দিরটাও খুব বড়। এখানটা 1 এপ্রিলে খুব বড় করে পুজো হয় মায়ের মন্দিরে। তো আর শিব মন্দির তো প্রত্যেক সোমবার এখানটায় সবাই পুজো দেয় এবং অনুষ্ঠান শিবরাত্রিতে বহুত বড় মেলা হয়, পুজো হয় এখানটায়, খুব আনন্দ হয়। মানে কী বলবো, এতটা বড়ই অনুষ্ঠানটা হয় আর মেলাটাও বসে প্রচুর বড়। ফাংশন থেকে অর্কেস্ট্রা থেকে আরম্ভ করে সমস্ত কিছুই অনুষ্ঠান হয় এখানটায়। তো ওই জন্য চলে এলাম দেখো এই মন্দিরে, তোমাদের একটু দেখিয়ে নিলাম। তো ঠাকুরের কাছে প্রার্থনা করি আমার ইউটিউব ফ্যামিলি সবাই যেন ভালো থাকে, আমার পুরো পুরো অল ফ্রেন্ডস যে যেখানে আছে সবাই যেন ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্যই প্রার্থনা করছি। নতুন জায়গা, নতুনজীবন, নতুনসংসার এবং নতুন পরিবেশ, তো পুরোটাই নতুন। তোমরা সবাই সাপোর্ট করো, পাশে থেকো, এইটুকু তোমাদের কাছে আশীর্বাদ চাইছি। এবং আমি চলার পথটা যেন সত্যি ঠিকঠাকভাবে চলতে পারি, এই আশীর্বাদটুকু করো। তোমরা যদি সাপোর্ট করো, পাশে থাকো, এটাই হচ্ছে সবচেয়ে বড় পাওনা। শ্রাবণ মাস চালু যেহেতু, তো ওর জন্য এখানটা মারাঠিরা প্রত্যেকটা মানুষ শ্রাবণ মাসে পুরো নিরামিষ খাবে, কোনো ননভেজ চলবে না, সবই ভেজ। তো খুবই মানে ওরা, ওর জন্য দেখো মন্দিরেও মানে খুব সুন্দর আজকে পুজো হচ্ছে। আর মনটা পুরো ভরে গেল যে সত্যি এত ভালো লাগছে। আর
गेल्यानंतर मंदिरासारखं वाटतं. घराची शोभा इंटेरियर वरती नसते.
ভোর 5টা নাগাদ গেছে বাজারে, সবজি বাজারে। তো এইখানটায় সবজি বাজারটায় পাইকারি বাজার হয়, অনেকটাই দূর, প্রায় আধা ঘন্টা মতন লাগে গাড়িতে। তো সেখানেই গেছিলো বাজার করতে। দেখো বেগুন নিয়ে এসে, তারপর মানে সব ধরনের সবজি, যে লাল শাক ফাক সব কিছু সবজি টবজি সব নিয়ে এসছে, কাঁচা সবজিগুলো। আর এমনি মাছ মাংস এগুলো সব পরে নিয়ে আসবে বেলাতে। ওইখানটা বহুত সস্তা। দেখো এতগুলো টমেটো নিয়ে এসছে, টমেটোগুলো অনেকগুলোই টমেটো, বললো 35 টাকা। আর এই ধনে পাতাটা বলছে 15 টাকা আটি। দেখো কত বড়, মানে খুবই সস্তা সবজি। আর আলু এইখানটায় হচ্ছে 40 টাকা করে, ওইখানটায় 35 টাকা না 30 টাকা বললো আলু কিলো। তো খুব সস্তায় 1 কিলো মতো লঙ্কা এনেছে, মাত্র 30 টাকা না 35 টাকা বললো, মানে খুবই সস্তা।
এদিকে বলছে ফুলকপি নিয়ে এসছে, তো ফুলকপি তো আমি দেখতে পাচ্ছি না কোথায় আছে ফুলকপি। বলছে 3টে ফুলকপি এনেছে 50 টাকা দিয়ে, কিন্তু ফুলকপি আমি দেখতেই পাচ্ছি না যে কোথায় রেখেছে। তারপরে পরে বলছে যে ফুলকপি ফেলে এসছে নাকি, মানে পয়সা খুচরো ছিল না, খুচরো করতে গেছে, খুচরো এনে পয়সাটা দিয়েছে আর ব্যাগে আর কপিটা ঢোকাতে ভুলে গেছে। যাক, 3টে কপি নিয়েছিল 50 টাকা দিয়ে, তো নিয়ে আসতে পারিনি। আর আবার বলছে ব্রোকলি ছিল, ব্রোকলিটাই দাম বেশি, বলছে 250 টাকা কিলো ব্রোকলি, তো ওর জন্য আর ব্রোকলিটা আনেনি। ফুলকপিটাও কিনে আবার রেখেই এলো বাজারে। যাই হোক, ভুল হয়ে গেছে, আর কি করা যাবে বলো। সবজি যেটা এনেছে প্রায় 2 সপ্তাহ মতো মনে হয় চলেই যাবে, 2 সপ্তাহ ফ্রিজে জায়গাই হবে না আজকে, এতটা সবজি এনেছে। দেখো গাটি কচু, গাটি কচু এনেছে 80 টাকা কিলো, গাটি কচুটাই দাম বেশি। আর এতগুলো লঙ্কা এনেছে মাত্র 35 টাকা দিয়ে, মানে এতটা সস্তা। টমেটো এনেছে সেটাও 35 টাকা। দেখো সব সবজি নিয়ে এসছে, খুবই সস্তা এখানটায়। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও সবাইকে নিয়ে ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে দিনটা শুরু করছি। এখন অনেক বেলা হয়ে গেছে, সকালে বাসি কাজ সব করা কমপ্লিট, স্নান টান হয়ে গেছে। তো ফুল তুলতে যাব, তো সঙ্গে অবশ্যই দেখাবো। এখানে শিউলি ফুল গাছ আছে, শিউলি ফুল গাছ আছে, অনেক শিউলি ফুল পড়ে থাকে, তো ওইখানে শিউলি ফুল তুলতে যাব। আর যেটা বলছিলাম, প্রায় গত 8 মাস হয়ে গেল প্রায় আমি কোনো ভিডিও ছাড়িনি এবং তোমাদের সঙ্গে কোনো যোগাযোগ নেই। কিন্তু সত্যি তোমাদের সঙ্গে যখন তোমাদের সঙ্গে নিয়ে চলতাম, পথ চলতাম, বেশ ভালোই দিনগুলো কাটছিল। কী করে দিনগুলো কেটে যেত যা বুঝতেই পারতাম না, তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। আর অনেকটা পথ এগিয়ে যেতাম এতদিন বন্ধ না করলে। তো এখনও পর্যন্ত তোমরা সবাই সাপোর্ট করো, পাশে থেকো। আর নতুন করে আবার যখন শুরু করছি, তোমাদের অবশ্যই তোমরা পাশে না থাকলে আমি এগোতে পারবো না, পুরো পথ চলাটাই পুরো বন্ধ হয়ে যাবে। তো দেখো যে সকালবেলায় ভাবি এসছে, আর আমি কী করছি, একটা হচ্ছে নতুন বন্ধু। তো তোমাদের সঙ্গে তো বেশ, চলো এখন ফুল তুলতে যাবো, সঙ্গে থাকো। বন্ধুরা, আজকে হচ্ছে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে আমার ছেলের বার্থডে, 15ই আগস্ট, ওই জন্য নতুন করে আবার ভিডিও শুরু করলাম তোমাদের সঙ্গে পথ চলার। দু তিনটে বিল্ডিং পরেই মানে ফুল গাছটা আছে, শিউলি ফুল, অনেক শিউলি ফুল পড়ে আছে। তো আমি প্রত্যেক দিন দেখি, ওর জন্য 2-3 দিন হয়ে গেল আমি এখান থেকে এসে নিয়ে যাই ফুলগুলো। ফুলগুলো দেখলে মনে হচ্ছে যেন সত্যি আমি গ্রামের বাড়িতেই আছি, মন পুরো ভরে যায়। দেখো ফুটে আছে, পড়ে আছে। তো এখন এই ফুল তুলবো।
তোলা হয়ে গেছে, তো বহুত রোদ দিয়েছে। ও দেখো অনেকগুলো ফুল তুলে ফেলেছি, বেশ ভালো। দেখো শ্রাবণ মাস শেষ হয়নি, তো এখনও সেই শিউলি ফুল ফোটা ধরেছে। সূর্য দেবতাকে এবং তুলসী মাতাকে প্রত্যেক দিনই জল দিই স্নান করে, তো আমি দিই আর ও দেয়, দুজনে মিলেই দিই। চলো এবার তুলসী গাছে জলটা দিয়ে পুজোটা দিই, কারণ অনেকটাই বেলা হয়ে গেল। এরপর রান্না বাড়া করতে হবে, সমস্ত কাজই পড়ে আছে। তো সেই বাসি কাজগুলো হয়েছে, এবার রান্না বাড়া, ছেলের যেহেতু বার্থডে আজকে, তো রান্না বাড়া সারাদিনই আজকে হয়তো রান্নার কাছেই থাকতে হবে। দেখা যাক কত দূর কী করতে পারি, তোমরা সঙ্গে থাকো।
तो हाँ, उसको तीनों मिलके और भूपेश को पकड़ जाएगा, तो चारों मिलकर ना ऑटो में आ जाओ। सुनो ना, उधर से वागोली आने का रुपेश, वो तेरा सामने वाला उधर से वागोली आने का ऑटो 10 रुपये में मिलता है। वागोली आने का, वागोली से फिर आलवाड़ी में फिर 10 रुपये ले।
আজকে বৃহস্পতিবার, তো ওর জন্যেই আজকে পুজোটা দিতেও দেরি হচ্ছে। ঠাকুরের বাসন টাসন কতগুলো বাসন সেটা তো দেখলে, বাসন মাজতে করতেই লেট হয়ে গেল। আর একটু তো বৃহস্পতিবার টাইম লাগবেই বলো। তো পুজোটা দেওয়া হয়ে গেল অবশেষে। চলো এবার রান্না বাড়ার হাতে। এখানে যখন ফার্স্টে এসেছিলাম তো পুজো দিতে আমার খুবই অসুবিধা হতো, না পেতাম ফুল, না পেতাম বেলপাতা, দুব্বো কিছুই পেতাম না। আর এখন দেখো কত সুন্দর বেলপাতাগুলো আমাদের। তো পুজো দেওয়া হয়ে গেছে, এখন জুসটা করে নিই একটু, জুসটা করে খেয়ে দিয়ে তারপরে শুরু করব। এদিকে দেখো ছেলের বাবা এদিকে বাজার করে নিয়ে এসে মাছ মাংস সব নিয়ে এসে, তো ওইগুলো ধুচ্ছে।
বলো তো, এটা জুস করেছি।
আর এদিকে আমি হচ্ছে জুসটা করে নিলাম।
দেখো, কাজু কিশমিশ খেজুর সব কিছু দিয়ে, দুধ কলা এসব দিয়ে করেছি সকালে ব্রেকফাস্ট।
আমি রান্না করছি, তো রান্না করতে করতে দেখো আমার ঘরের জানলার কাছে কতগুলো ভেড়া, ছাগল, মহিষ সব নিয়ে মানে এখানটায় পুরো জঙ্গল মতন হয়ে গেছিলো। অনেক গাছ, বর্ষার সিজন তো, তো বর্ষার মৌসুমে গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছিলো, তো সেইগুলো খাওয়াতে নিয়ে এসছে। দেখো সব কতগুলো, মানে দেখে মনটা মনে ভরে গেল, মনে হয় রান্নাটা মানে আরও ভালো হবে মনে হয়, এত এত আনন্দ লাগছে যে এগুলো কত সুন্দর দেখতে লাগছে। দেখো সব পুরো গাছগুলোকে পুরো পা দু পাও তুলে তুলে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, মানে এতটাই ইয়ে করছে। আর এদিকে হচ্ছে আমরা রান্না হচ্ছে, এই ঘুগনিটা করছি। দেখো রান্না বাড়া পুরো শেষের মুহূর্তই, আর শুধু খালি লুচিটুকু বাকি আছে। আর এদিকে ছেলে জন্মদিনে আশীর্বাদের পালা চলছে এখন। তো দেখো সঙ্গে থাকো, তোমাদেরও ভালো লাগবে। সবাইকেই মানে শেয়ার করলাম, আমি একাই আনন্দটা উপভোগ করলাম না, সবাইকে নিয়ে আনন্দটা করছি তোমাদের সবাইকে নিয়ে।
মাংস করেছি, হচ্ছে মুগ ডাল,
ও মুখটা খায় না ওটা।
আর হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ি মাছের মালাইকারি,
আমি পায়েস আছে তোমাদের মিষ্টি দোকান কাছে করো, একটা গোলাপ জামুন আছে, আমার দই আছে আমার রাখা।
চিংড়ি মাছের মালাইকারি।
ও খেতে পারবে,
আর এদিকে হচ্ছে লুচি ভাজা হচ্ছে, লুচি ভাজা হচ্ছে।
আমি তো গ্লাস দাও খাবো।
তোমার এই হচ্ছে ঘুগনি করেছি, যে ঘুগনি হচ্ছে চাটনি, হচ্ছে ভাজা, 5 রকম ভাজা করে
হ্যালো, হ্যাঁ নেটওয়ার্ক ঠিক আছে, রাখো। নেটওয়ার্ক
পরিবেশন করছে। দেখো কে, এই দেখো।
আমার ঘরের জায়গাটা খুব ছোট হয়ে গেছে, তাই অল্প অল্প করে খেতে দিতে হচ্ছে। মানে একজনের জায়গায় দুজন আর ঢোকা যাবে না, তো ওই খাবার দাবার সবই দিল।
মাংস খাওয়াই নাই, ভালো করে খাও।
আর এদিকে খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আর ভিডিও করার টাইমই পাইনি আমি, মানে আমি যে ভিডিও করবো সেইটুকু টাইম পাইনি। আর এদিকে সত্যি মানে এতটা ছোটো রুম, এর মধ্যে আমরাই ঠিক আছে তিনজনে, কিন্তু কোনো অনুষ্ঠান এর মধ্যে হয়ই না। তবুও অনেক কষ্ট হয়েছে, কষ্ট হলেও সবাই আনন্দ করেছে, খুবই আনন্দ করেছে সবাই।
এদিকে সব রাতে কাজ বাজগুলো আমি করে নিই। খাওয়া দাওয়া হয়নি এখনও পর্যন্ত, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমরা দুজন আজকে সারাটা দিনই ধরতে গেলে না খাওয়া, এই সকালে একটু শরবত খেয়েছিলাম আর পুরোটাই না খেয়ে আছি। তো ছেলের আজকে প্রথমবার বার্থডে করছে নিজে হাতে সব কিছুই করে। তো নিজে সারাদিনই কাজ বাজ করেছে, বাজার করা, কত বাজার করা, এ করা সব কিছু করেছে। এদিকে সবাইকে খেতে দিল, এই এক এগুলোও করলো। তো এখনও একটু কম্পিউটার ল্যাপটপ নিয়ে মানে একটু দেখছে। আর এদিকে আমি রান্নাবান্নাগুলো করে নিই। ছেলে টেলে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাজে এখন 11:45, এখনও পর্যন্ত খাওয়া হয়নি। বলছে আমি একটু পরে খাচ্ছি, কারণ সারাদিনই ও একটু রেস্ট পায়নি, যেহেতু একটু রেস্ট নিয়ে নিই, স্নান টান করে এসছে, রেস্ট নিয়ে নিই, পরে খেয়ে নেবো। তো আমি বলছি এর মধ্যে আমি বসে থাকবো, কেন রাতটা তো ঘড়ি কাটা তো ঘুরেই যাচ্ছে। সেহেতু 11:45 যেহেতু বাজে, আমি সব কাজ বাজগুলো করে নিই। সমস্ত বাসন টাসনগুলো পরিষ্কার হয়ে গেল। এ দেখো বাসন টাসন সব পরিষ্কার হয়ে গেছে।
আজ হচ্ছে রাতে 12:30, তো ওই একটু সব কাজ কমপ্লিট করে একটু বসলাম। তো এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে শুতে শুতে প্রায় 1টা বাজবে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই সাপোর্ট করো, পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, কমেন্টে জানাবে অবশ্যই তোমাদের কেমন লাগলো। সারাটা দিন তোমাদের সঙ্গে তো কাটিয়েছি, তো কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। টাটা।